ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন ফামান তাবিআ হুদায়া। এই কোরআনের অনেকগুলো নাম আছে, তার ভিতরে অন্যতম একটা নাম হলো হুদা। কোরআনের নাম কি? হুদা। আল্লাহ তাআলা বলছেন যারা এই কোরআন পড়বে, যারা এই কোরআন বুঝবে, ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, কোরআনের হালালকে হালাল বলে মানবে, হারাম থেকে বেঁচে থাকবে, ফালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় থাকবে, ওয়ালা হুম ইয়াহজানুন, আর কোরআন পন্থীদের পরকাল নিয়ে কোনো দুশ্চিন্তাও থাকবে না। গ্যারান্টি দিয়েছেন কে? এই পৃথিবীতে যারা আল্লাহর কোরআন পড়বে, আল্লাহর কোরআন বুঝবে, আল্লাহর কোরআন দিয়া যারা ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন যারা গড়বে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদেরকে লক্ষ্য করে মালিক বলবেন, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। আল্লাহু আকবার। কষ্ট হইতেছে আপনাদের? খারাপ লাগতেছে? মালিক তার গোলামকে ডেকে বলবেন ইয়া ইবাদি, সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
ওলামায়ে কেরাম বোঝে এই শব্দটার ওয়েট কত, এই শব্দের ভিতরে কি প্রেম আছে, কি ভালোবাসা আছে। মালিক বলবে ও আমার বান্দা, লা খাউফুন আলাইকুমুল ইয়াউম, আজকের এই দিনে তথা ডে অফ জাজমেন্ট, এই বিচারের দিনে তোমার কোনো ভয় নাই। সুবহানাল্লাহ বলবেন না? ওয়ালা আনতুম তাহজানুন, তোমার দুশ্চিন্তার কোনো কারণ নাই। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন এই তিনটা কাজ যারা করবে, কোরআন যারা পড়বে, কোরআন যারা বুঝবে, কোরআন দিয়া যারা জীবন সাজাবে, কোরআনের সমাজ বিনির্মাণের জন্য যারা কাজ করবে, এবার রব্বে কারীম তাকে চূড়ান্ত পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে অর্ডার করবেন, বলবেন উদখুলুল জান্নাতা লা খাউফুন আলাইকুম ওয়ালা আনতুম তাহজানুন। আল্লাহু আকবার। এবার মালিক বলবে উদখুলুল জান্নাহ, এন্টার the paradise, জান্নাতে ঢোকো, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো পরকাল জাহান্নাম নিয়া তোমার দুশ্চিন্তার কোনো কারণ নাই। সুবহানাল্লাহ বলবেন।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, এই জান্নাতে কারা কারা যেতে চান হাতগুলো দেখতে চাই।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ যেন এখন জান্নাতে যাইতে চাইলেই তো যাওয়া যাবে না, জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ যেন কোরআন পড়ার তৌফিক আমাদেরকে দেন, বলি আমিন। আল্লাহ যেন কোরআন বোঝার তৌফিক আমাদেরকে দেন, বলি আমিন। কোরআন পড়ে, কোরআন বুঝে, কোরআনের পথে জীবনকে আল্লাহর দ্বীনের পথে বিলিয়ে দিয়ে আল্লাহর জান্নাতে সুঘ্রাণ যেন দুনিয়া থেকে নিতে পারি, আল্লাহ যেন কবুল করেন, বলি আমিন। সম্মানী ভাইরা, এই তিনটা কথা মনে রাখা যাবে তো? কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন দিয়া জীবন সাজাতে হবে। এই তিনটা কথা যদি বুঝেন, তাহলে আজকের মাহফিল যারা এত কষ্ট করে অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে নানানভাবে সহযোগিতা করেছে, আশা করা যায় এই তিনটা কথা যদি আমরা মনে রাখতে পারি, তাহলে কিয়ামতের দিন এই মাহফিল আমাদের নাজাতের উসিলা হবে ইনশাআল্লাহ। তাহলে ভূমিকার পয়েন্ট শেষ। এবারে চলুন আমরা কোরআনের তাফসিরে চলে যাই। আমার সাথে পড়ুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. والذين يبيتون لربهم سجدا وقياما. والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. والذين إذا أنفقوا لم يسرفوا ولم يقتروا وكان بين ذلك قواما.
সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম। আমি আপনাদের খেদমতে কোরআনুল কারীমের 19 নম্বর পারা সূরাতুল ফুরকানের 63 নম্বর আয়াত থেকে শুরু করে 66 নম্বর আয়াতে কারিমা পর্যন্ত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন তাহলে এই আয়াতগুলোর আলোকে কথা বলার চেষ্টা করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি রাব্বুল আরশিল কারীম, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ যেন তৌফিক দেন, বলি আমিন। কষ্ট হবে আপনাদের? খারাপ লাগতেছে? কোরআন শুনতে খারাপ লাগে কেন? ইমানদারদের কোরআন শুনতে খারাপ লাগে না, খারাপ লাগে তাদের যাদের কলিজার মধ্যে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের রক্ত প্রবাহমান, ঠিক কি না? কারণ কোরআন শরীফ আল্লাহ শোনায় দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
إذا قرأت القرآن جعلنا بينك وبين الذين لا يؤمنون بالآخرة.